আম লিচু ফোন দিয়েই চান্স পায় ক্রিকেটে। রাজশাহীতে ক্রিকেটার ও কোচরা বৈষম্যের শিকার, যেখানে হৃদয়ে ক্রিকেট লালন করা ভুক্তভোগীরা। বক্তব্যে জানান, আম, লিচু, কলা ও মোবাইল গিফট করেই অযোগ্যরা জায়গা করে নিয়েছে ক্রিকেট অঙ্গনে। কেউ বা স্বজনপ্রীতির কৌশল অবলম্বন করে, এতে বঞ্চিত হয়েছে যোগ্য টিম, কোচ ও খেলোয়াড়েরা। এমন বৈষম্য দূর করে ক্রিকেটকে এগিয়ে নিতে মানববন্ধন করেছে রাজশাহী বিভাগীয় কোচ ও খেলোয়াড়েরা।
কোচের সাথে সম্পর্ক করে, কোচকে ফোন গিফট করে, ফোনকে আম দিয়ে, লিচু দিয়ে তারা এই ডিভিশনে চান্স পাচ্ছে।
ক্রিকেটে বৈষম্য দূরীকরণে বিগত কোরাম হটাও রাজশাহীর ক্রিকেট বাঁচাও স্লোগানে মানববন্ধন করেছে রাজশাহী বিভাগীয় বঞ্চিত খেলোয়াড় ও কোচরা। তারা মানববন্ধনে প্রতিবাদের ভাষায় জানান, 2 ম্যাচে 8 রান, সে খেলে বিভাগ দলে, 3 ম্যাচে 3 উইকেট, সে নাকি ন্যাশনাল লিগে, 12 ম্যাচে 8 রান এভারেজ, সে বিভাগ দলে কেমনে ঢুকে, এক ম্যাচে 0 রান 0 উইকেট, সে আবার জাতীয় ন্যাশনাল লিগে, দুই ইনিংসে ডাবল জিরো, সে আবারও লিগে। মানববন্ধনে বক্তারা জানান, স্বজনপ্রীতি আর আম, লিচু, কলা, মোবাইল ফোন গিফটের মাধ্যমে অযোগ্যরা চান্স পেয়েছে। আবার টাকা লেনদেনের মাধ্যমেও সুযোগ মেলেছে অনেকের, যাদের পারফরমেন্স হতাশাজনক। রাজশাহীর ক্রিকেট অঙ্গনে সংস্কার আনতে হবে, ক্রিকেট হোক আমাদের অহংকার। মানববন্ধন করা আমাদের লজ্জাজনক হলেও অপশক্তির বিরুদ্ধে আজ দাঁড়াতে হলো, যাতে ঐতিহ্যবাহী ক্রিকেটের মাধ্যমে দেশ বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ায়। ক্রিকেটার সাকলাইন সজীব বক্তব্যে বলেন, দীর্ঘ 16 বছর স্বৈরাচার সরকারের ছত্রছায়ায় রাজনীতির অপশক্তির বলে রাজশাহীর ক্রিকেট শেষ হয়ে গেছে। ভালো কোনো প্লেয়ার সুযোগ পায় না, এখানেও সিন্ডিকেট। এই সিন্ডিকেটের ক্ষমতায় রাজনৈতিক একটি টিমই রাজত্ব করেছে, অন্যান্য টিমের খোঁজ খবর কেউ নেয়নি। আমরা বৈষম্য চাই না। মেধাবী খেলোয়াড় তৈরি করতে, ক্রিকেটের ঐতিহ্য ফিরিয়ে আনতে ক্রিকেটে সংস্কার চায়। এছাড়াও বক্তারা ক্রিকেটে প্রাণ ফিরিয়ে আনতে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলটের একান্ত সহযোগিতা প্রত্যাশা করেছেন।